একশো ভাগ নিশ্চিত হয়ে বলতে পারি, এই মুহূর্তে যারা বাংলাদেশ সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের মধ্যে প্রায় আশি শতাংশ সৈনিক বৈবাহিক জীবনে। আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর সকল ভুক্তভোগী অফিসার, জেসিওস এবং অন্যান্য সৈনিকবৃন্দের পক্ষে। আমরা সবাই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভুক্তভোগী সাবেক সেনা সদস্যগণ বিগত সরকারের আমলে বিশেষ করে জেনারেল আজিজ আহমেদ সেনাবাহিনী প্রধান থাকাকালীন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সেনা সদস্যদের সামান্যতম ভুল ত্রুটিকে ইস্যু করে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে অনাকাঙ্ক্ষিতভাবে শত শত সেনা সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে আমাদের প্রাপ্য পেনশন থেকে, এমনকি ক্ষমতার অপব্যবহার করে দেওয়া হয়েছে বেসামরিক জেল। একজন সেনা সদস্যকে অনাকাঙ্ক্ষিতভাবে বিনা অপরাধে একাধিক শাস্তি দেওয়ার বিষয়টি মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে আমি মনে করছি। যে নির্মমতার জন্য একজন সেনা সদস্য আর্থিক ও পারিবারিক এবং সামাজিকভাবে হয়েছে ক্ষতিগ্রস্ত, হয়েছে অপদস্থ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নিজ স্ত্রী এবং বহিরাগত নারীর মিথ্যা বানোয়াট অভিযোগ, নিজ গ্রামের জমি জমা সংক্রান্ত ভিত্তিহীন অভিযোগ, অনুমতি ব্যতীত বিবাহ অথবা ইউনিট পর্যায়ে সেনা সদস্যদের সামান্যতম ভুল, রাজনৈতিক প্রতিহিংসা, ব্যক্তিগত আক্রোশ, এই সকল বিষয়ে সুষ্ঠু তদন্ত না করে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে প্রকৃত অপরাধী না হয়েও
ক্যামেরা ক্যামেরায় সমস্যা হচ্ছে।
যে সকল সেনা সদস্য বছরের পর বছর বাংলাদেশ সেনাবাহিনীতে সততা ও নিষ্ঠা আনুগত্যের সাথে চাকরি করেছে, তাদের ফ্যাসিবাদ ও বৈষম্যের ফাঁদে ফেলে সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়।
ক্যাপটা খুলে দাও, ক্যাপটা খুলে রাখেন, ক্যাপ।
আজ রাজধানী ঢাকা সহ প্রত্যন্ত গ্রামেও প্রচলিত রয়েছে যে স্ত্রী অভিযোগ করলে সেনা সদস্যদের চাকরি থাকে না। সেই সেই সুযোগ কাজে লাগিয়ে একজন সেনা সদস্যকে তার স্ত্রী ও শ্বশুর শাশুড়ি বিভিন্ন উপায়ে আর্থিক ও মানসিক নির্যাতন করে থাকে।
সঠিক।
এর কারণ এর কারণ ও দায়ভার একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাবাহিনীর অযৌক্তিক ও একতরফা বিচার ব্যবস্থা।
সঠিক।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয় সেনাবাহিনী প্রধানের কাছে প্রশ্ন রাখছি, একজন সেনা সদস্যদের স্ত্রীর সাথে তার চাকরির সম্পর্ক কোথায়? আপনারা দেশের সর্বস্তরের জনগণ অবগত আছেন যে একজন সেনা সদস্য সহ সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যকে চাকরিতে নিয়োগ দেওয়ার পূর্বে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করা হয়। তাহলে উক্ত সেনা সদস্যকে অথবা উক্ত সশস্ত্র বাহিনীর সদস্যকে চাকরিচ্যুত করার পূর্বে কেন ঠিক একইভাবে তার অপরাধকে যাচাই বাছাই ও পরীক্ষা নিরীক্ষা করা হয় না?
সঠিক।
যে সশস্ত্র বাহিনী দেশ ও জাতির আস্থা ও ভরসার প্রতীক, আমরা সেই সশস্ত্র বাহিনীর সদস্য হয়েও ফ্যাসিবাদ ও বৈষম্যের শিকার। আমাদের সাথে যা হয়েছে তা অন্যায়, অত্যাচার, অবিচার। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত, আমরা রাষ্ট্রীয় অধিকার থেকে বঞ্চিত। এক কথায় এক কথায় আমরা জুলুমের শিকার হয়ে আজ প্রতিটি চাকরিচ্যুত সেনা সদস্যগণ, প্রতিটি চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যগণ মানবেতর জীবনযাপন করছি। সকল প্রকার ভুল ত্রুটি, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা নিজ নিজ ইউনিটে চাকরি করতে ইচ্ছে পোষণ করে ইতিমধ্যে মাননীয় রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সেনাবাহিনী প্রধান, মাননীয় আইন বিচার সংসদ ও বিচার বিষয়ক উপদেষ্টা, মাননীয় তথ্য প্রযুক্তি উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে যে আমরা সেই চিঠির কোনো উত্তর পাইনি। তাই আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় সেনাবাহিনী প্রধান সহ সশস্ত্র বাহিনীর প্রধানদের কাছে আমাদের কষ্ট ও দাবিসমূহ তুলে ধরছি। আমাদের দাবিসমূহ: এক, অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। দুই, যদি কোনো সেনা সদস্য সহ কোনো সশস্ত্র বাহিনীর সদস্যকে চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে উক্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের সরকারি সকল প্রকার সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। তিন, যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত সেনা সদস্য সহ শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থার সংস্করণ করতে হবে। আজ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ফ্যাসিবাদ ও বৈষম্য দূরীকরণ সহ দেশ সংস্কারের কাজ চলছে। আমরা সেই জায়গা থেকে নতুন করে আস্থা ও বিশ্বাস রাখি যে আমরা যারা ভুক্তভোগী সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছি, আমাদের কষ্ট ও দাবিসমূহ সুবিবেচনার মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে আমাদের।